আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটিতে জানিয়ে দিব ২০২৬ সালে পবিত্র শবে বরাতের তারিখ বাংলাদেশ এবং সৌদি আরব এবং পার্শ্ববর্তী দেশগুলোতে আপনারা তারিখ নির্ণয় করে নেবেন এবং রোজা কবে কত তারিখে অনুষ্ঠিত হবে ২০২৬ সালে। আপনারা জানেন আমাদের চ্যানেলে এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করা হয়, চাঁদ দেখা গেলে সেই বিষয়টা আপনাদেরকে কনফার্ম করার চেষ্টা করব পরবর্তীতে। প্রথমে জানিয়ে দিতেছি ২০২৬ সালে পবিত্র শবে বরাত পালন করা হবে ফেব্রুয়ারি মাসে। ২০২৬ সালে ফেব্রুয়ারি মাসে ২ তারিখ থেকে ৩ তারিখ, ২-৩ তারিখ, মানে ২ তারিখ দিন থেকে ৩ তারিখ শুরু। এটা হলো গিয়ে সৌদি আরবে, মানে ১৫ই শাবান, ১৫ই শাবান মাসের ৩ তারিখ, ইংরেজি মাসের ৩ তারিখে পরে ফেব্রুয়ারি। এটা হলো গিয়ে পবিত্র শবে বরাত সৌদি আরবে। এবং বাংলাদেশে পালন করা হবে ৩ অথবা ৪ তারিখে পবিত্র শবে বরাত পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। সেই সাথে জানিয়ে দিতেছি ২০২৬ সালে পবিত্র রোজা কবে, কোন মাসের কত তারিখে কিবারে হবে সেই বিষয়টাও আপনারা জানতে পারবেন এই ভিডিওটি। আবারও অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। ২০২৬ সালে পবিত্র রমজান মাসের রোজা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ। ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ রোজ বুধবার সৌদি আরবে পালন করা হবে প্রথম রোজা। এবং বাংলাদেশে পবিত্র রোজা পালন করা হবে ২০২৬ সালে ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ রোজ বুধবার। বাংলাদেশে প্রথম রোজা গণনা করা হবে ফেব্রুয়ারি মাসের ১৯ তারিখ রোজ বুধবার। আশা করি বুঝতে পেরেছেন। রোজার ঈদ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তারপরেও যদি আপনাদের কোনো কিছু জানতে হয় অবশ্যই আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা চেষ্টা করবো সেই প্রশ্নের উত্তর দিয়ে হেল্প করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।